হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমি একটা থালার মধ্যে ভাত নিয়ে নিয়েছি কিছুটা। এই ভাতটা আমি একটু গ্লাস দিয়ে ম্যাশ করে নেবো যাতে খেতে সুবিধা হয়। আর হাত দিয়ে চটকালে তো সেরকমভাবে ম্যাশটা হয় না, এর জন্য গ্লাস দিয়ে চেপে চেপে করলে কি ভালো হয় আর খেতেও সুবিধা হয়, এর জন্য এভাবে করা। তো দেখো ম্যাশটা হয়ে গেছে। তো অর্ধেকটা অল্প একটু ভাত দেবো দই দিয়ে, মিষ্টি দই রয়েছে, আর একটু ডাল দিয়ে, ডাল সেদ্ধ আর ডিম। ডিম ডিমটা বাড়ির ডিম, মুরগির ডিম, তো কেমন টাটকা বলে এরকম ছোলা হয়েছে। ডালটা দিয়ে যেটুকুনি খাবে খাবে, দইটা দিয়ে খাইয়ে দেবো।
রেডি?
সরি।
হ্যাঁ,
হ্যাঁ, আর দেবো,
না না না, বেশি দিও না।
আমরাও খাবো তো।
সবাইকে দেবো।
বেশি তো না, এইটুকু।
খাবারটা রেডি করেছি, চলো ওনাকে ওনার সাথে নিয়ে যাই। উনি একটুখানি ভাতই খাবে না। কোথায় গেলাম? ওঠো, ভাত খাবা?
কি ভাত কিসের?
ভাত খাওনি তো সকাল থেকে। খাইয়ে দিয়ে রাতে হয়ে যাবে, কিন্তু খাবা অল্প অল্প করে। সেটা পেটা দাঁড়াও, করো। দেখো আমি কিন্তু ওনাকে খাইয়ে দিচ্ছি। তো ওনাকে যদি নিজের হাতে দেওয়া হয় না, উনি কিন্তু ঠিকঠাক করে খেতে পারেন, নয় ফেলে দেয় গায়ের মধ্যে, আর অল্প একটু খেয়ে বলবে কি আমি আর খাবো না। এইভাবে নয় আমি খাইয়ে দিই, নয় আমার বর খাইয়ে দেয়।
না না, আমার খাইয়ে দেয় না, আমার ঠাকুমা খাইয়ে।
এইভাবেই আমরা দুজন খাইয়ে দিই, যখন যে সময় পায় তখন সে খাইয়ে দেয়।
আমার স্ত্রীর প্রতিদিনের ডিউটি সকালে, দুপুরে,
প্রতিদিন না বলে আমিও খাওয়াই, কালকে তোমার
রাত্রে। আমিও কিঞ্চিত সময় পেলে আমিও খাওয়াই, কিন্তু আমাদের তো আবার কাজ বাজ আছে।
কাজের ফাঁকে ফাঁকে যেটুক মার সাথে দেখা, মার সাথে দেখা, মার সাথে কথা বলা,
দই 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 তো খাবা না?
আমাকেও দাও।
মাকে খাওয়ানো
হ্যাঁ খাবি খাবি আছে তো, দেবো কিন্তু ওরা আছে।
করি, কাজের ফাঁকে ফাঁকে একটু করি।
একটু দাও, একটু দাও, আমি তো একটু
খাবি? খাবি তো খাবি?
মুখটা খাই না।
এই যে আমার ছেলে,
আমি বাবা
ওরম বলতে নেই বাবা,
পটি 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 পটির বাড়ি যাবো।
করবে।
ওরম বলিস না, বাজে বলবে কিন্তু সবাই তোকে।
মাম্মা
ওর জলটা পড়বে কিন্তু,
আমার
জলটা পড়বে, ফেলবি রে তুই।
আস্তে আস্তে নর্মাল হচ্ছে মা।
ওখানে কেউ নেই না?
হ্যাঁ সবাই আছে, সবাই বাড়িতে আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মার ঘর, টিভি আছে, আলনা, আয়না, আলনা আছে, আয়না আছে, আলমারি আছে, আর একটা স্টিলের আলমারি।
দেখো দই দেওয়াতে ভাতটা খেলো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দই দই তো বললাম তো, বুতি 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 বুতির বাড়ি যাবো, দই মিষ্টি খাবো, তাই তো মা? হ্যাঁ, দই মিষ্টি খাচ্ছে তো।
হরে কৃষ্ণ হরে
রাধে রাধে।
আর খাবা ভাত?
হরে কৃষ্ণ রাধে রাধে।
আর একটু খাবা?
কিরম গন্ধ লাগছে আস্তে আস্তে
কি জল?
আস্তে আস্তে ডিমের গন্ধ মনে হয়, তাই না?
আস্তে আস্তে
ওই ডিমটা খাওয়ানো হয়েছিল, মুখটা ধুয়ে দাও।
দাঁড়াও মুখটা ধুই দিই, পারবে না আমি মাথাটা আঁচড়াবো তো, তখন দুটো করবো।
হুম, ইনি আমার বাবা, ছোটোবেলায় থাকতে মারা গেছে। তখন আমাদের বয়স চার, আমার দাদার বয়স ছয়।
নাইটটা পাল্টে দিই,
হুম, নাইটিটা না, কালকে একবারেই,
পাল্টে দেবো নাইটটা।
চার বছর
আজকে কালকে একবারে স্নান টান করিয়ে আবার নাইটি আজকে দরকার নেই।
সবই গেছে,
কি হয়েছে? সব ঠিক আছে, কিছু যায়নি, সব ঠিক আছে। দাও তো গামছাটা দাও তো, সব ঠিক আছে। কে বলেছে সব গেছে? কিসের কি হয়েছে? কিসের কষ্ট তোমার আবার? এত আদর করছে সবাই, যত্ন করছে, আবার কিসের?
ওই যে পড়ে যাবে পড়ে
কেউ বলবে না।
না না, পড়বে না।
বাবা গাডারটা নিয়ে তো শোনা আলমারির থেকে, যাও স্বামীর মাথাটা একটু আসতে দিই।
আস্তে আস্তে
হ্যাঁ চুল জট হয়ে গেছে, দেখেছো চুলের অবস্থা কি? ঠাম্মির ওখানে আলমারি নিয়ে এটা নিয়ে যা, দেখো চুলের জট হয়ে কি অবস্থা।
এক মিনিট, এক মিনিট।
আরে সাপ ঠাপ থাকতে পারে, পোকামাকড়,
কোথায় ঢুকছিস তুই?
ওই যে পোকামাকড় আছে।
তোরে ভয় না দেখালে হবে না, তুই শুধু ভয় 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 দেখাতে হবে তোকে, ওরে ভূতের ভয় দেখাবা।
চুল ছেড়ে সব এটাতে বেশি টাইট করে না গার্ডারটা বাঁধা যাবে না, বুঝলা?
হ্যাঁ,
হালকা করে বাঁধতে হবে, নাহলে গার্ডারের সাথে পুরো আটকে যায়।
আমার কাছে বুদ্ধি আছে। এরা কে দিচ্ছে?
উপরে সবাই আছে।
হ্যাঁ সবাই আছে, তুমি অত চিন্তা করো না, না ফালতু। আসতে দাও।
ওনার এখন বয়স পঁচাত্তর,
এবার কি দিয়ে ভাত খাবি তুই?
মাঝে মাঝে একটু ভুলে যায়।
কি দিয়ে ভাত খাবি?
অনেক কিছু দিয়ে যা আছে তাই করি।
ডাল দিয়ে খাবি না দই দিয়ে খাবি?
কি মাছ মাছ নিয়ে এলো না কেন?
এই হালকা মাইনর স্ট্রোক হওয়াতে উনি একটু হালকা হালকা
এই প্রতিদিন মাংস আনতে লাগে?
আমি বললাম মাছ মাছ ভিডিও করো।
ভুলে যায়, মানে মাঝে মাঝে ভুলে যায়, মানে খেয়েছি কি খাইনি এরকম।
আচ্ছা অন্যদিন করো, কালকে বালাবাড়ি যাবো তখন বলো।
আর
বা
হ্যাঁ মাংস মটন মটন
কখন কখন
দাদা
সকালে যাবো কালকে।
ওখানে
বৌদি তার ছেলে মেয়ের কথাও বলে, চিৎকার করে বলে যে ওরা এসছে, ঘরে এসছে, বাড়িতে এসছে।
তোমার বাবা চলে গেছে?
হ্যাঁ কালকে চলে গেছে,
ভাইজি ভাইপোর কথা বলে
বাবা রে।
কালকে চলে গেছে, কালকে চলে গেছে, কালকে।
যে
কালকে এসেছিল?
হ্যাঁ কালকে।
ভাইজিরা কি কোথায় আছে, তোর ভাইজি মানে দাদু ভাই, দিদু ভাই, তাতান।
আর এসে দেখলো কি করে?
টাটান দিদি দিদি আই মিটি দিদি হ্যাঁ মিদি হ্যাঁ।
আর দাদু ভাই আমার ছেলেকে দাদু ভাই বলে, আর দাদার ছেলেকে বলে তাতান। আর
দাদা বলে, দাদু ভাই বলে।
ওষুধ খাওয়াবা? ওষুধ
হ্যাঁ, ওষুধ খাওয়া তো খাওয়াবো তো।
দাও, ঠাকুরকে দাও।
আর দাদার মেয়েকে বলে দিদু ভাই।
ভাই কে পেলাম অনেক অনেক চলো না কি দেখি।
হ্যাঁ হ্যাঁ দেবো তো।
এখন ওষুধটা খাইয়ে দিয়ে মাকে ঘুম পাড়াবো।